যুদ্ধ ও ধ্বংসের পর গাজা স্ট্রিপে প্রায় দুই বছর পর প্রথমবারের মতো একটি সংগঠিত ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। ধ্বংসস্তূপে ঘেরা একটি ছোট পাঁচজনের ফুটবল মাঠে এই ম্যাচটি আয়োজন করা হয়। এই ম্যাচে জাবালিয়া ইউথ ও আল সাদাকা দল অংশ নেয়। ম্যাচটি ড্র হিসেবে শেষ হয়। একই দিনে আয়োজিত অন্য ম্যাচগুলো ড্র হয়েছে বলে আয়োজকরা জানিয়েছেন। ফুটবল মাঠটির চারপাশে ছিল ধ্বংস হওয়া ভবন, ভাঙা দেয়াল ও যুদ্ধের ধ্বংসাবশেষ। মাঠের অবস্থা স্বাভাবিক না হলেও খেলোয়াড়রা সীমিত সুযোগের মধ্যেই ম্যাচ সম্পন্ন করেন। দর্শকরা ভাঙা ভবনের উপর দাঁড়িয়ে ও মাঠের পাশে বসে খেলা উপভোগ করেন। গাজা ফুটবল অ্যাসোসিয়েশন জানায়, যুদ্ধের কারণে বড় স্টেডিয়ামগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় ছোট আকারের মাঠেই টুর্নামেন্ট আয়োজন করতে হয়েছে। মাঠ পরিষ্কার করে এবং ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করে এই আয়োজন সম্পন্ন করা হয়। খেলোয়াড়রা জানান, অনেক সহ খেলোয়াড় যুদ্ধের সময় নিহত, আহত অথবা গাজা ছাড়তে বাধ্য হয়েছেন। ফলে খেলায় ফেরার আনন্দের সঙ্গে দুঃখও রয়েছে। একজন খেলোয়াড় বলেন, আমরা জানি পরিস্থিতি এখনও কঠিন, কিন্তু ফুটবল আমাদের জন্য মানসিক শক্তি। খেলার মাধ্যমে আমরা স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছি। বর্তমানে গাজার বহু মানুষ এখনও বাসস্থান, খাবার ও পানির সংকটে ভুগছেন। যুদ্ধের ক্ষত এখনও পুরোপুরি কাটেনি। এর মধ্যেই ফুটবল টুর্নামেন্টটি স্থানীয়দের মাঝে স্বাভাবিক জীবনের একটি বার্তা দিচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। গাজা ফুটবল অ্যাসোসিয়েশন জানিয়েছে, পরিস্থিতি অনুকূল হলে ভবিষ্যতে আরও টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা রয়েছে।